হ্যালো ফ্রেন্ডস, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি 3টে আলু ও 1 কাপ বেসন দিয়ে একটা ভীষণই হেলদি ও টেস্টি টিফিন রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এই জন্য প্রথমে 3টে মিডিয়াম সাইজের আলু নিয়ে নিয়েছি। আলুটার খোসা ছাড়িয়ে আলুগুলোকে একটু পরিষ্কার করে নেব। তো এখানে আলুগুলোর খোসা ছাড়ানো হয়ে গেছে। তারপর আলুগুলোকে পরিষ্কার জলে ধুয়ে জলের মধ্যে ভিজিয়ে নিয়েছি। এদিকে আমি একটা গ্রেটার নিয়ে নিয়েছি, তার যে ছোট ছিদ্রটা আছে সেই ছোট ছিদ্রটা দিয়ে আলুগুলোকে একটু গ্রেট করে নেব। তো বন্ধুরা, আজকে আমি ভীষণই হেলদি একটা টিফিন রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে আমি যে কোনো নোটিফিকেশানে ছাড়ি না কেন তা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো দেখুন, এভাবে গ্রেটারের সাহায্যে পুরো আলুটাকে গ্রেট করে নিচ্ছি। তো দেখুন, এখানে সমস্ত আলুগুলোকে গ্রেট করা হয়ে গেছে। এরপরে গ্রেট করা আলুটাকে খুব ভালো করে একটু জল বদলে বদলে ধুয়ে নেব। তো এইভাবে দেখুন, একটা স্ট্রেনার নিয়ে নিচ্ছি। স্ট্রেনারের মধ্যে সমস্ত আলুটাকে দিয়ে দিচ্ছি। তারপর একটু পরিষ্কার জল দিয়ে এটাকে খুব ভালো করে ধুয়ে নেব। এভাবে উপর থেকে একটু করে জল দিয়ে দিয়ে এটাকে দুবার ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু বন্ধুদের সাথে শেয়ারও করে দেবেন এবং রেসিপি পছন্দ হলে অবশ্যই একটা লাইকও করে দেবেন। তো দেখুন, এইভাবে আমি জল বদলে আবারও একবার ধুয়ে নিচ্ছি। এভাবে পরিষ্কার জল দিয়ে আলুটাকে 2 থেকে 3 বার খুব ভালো করে ধুয়ে রেখে দিলাম। ওটা ওদিকে জল ঝরতে থাক, ততক্ষণে আমি এদিকে আবার একটা পাত্র নিয়ে নিয়েছি। তাতে মেজারিং কাপ মেপে 1 কাপ পরিমাণে এখানে বেসন নিয়েছি। বেসনটাকে এরপর একটু এভাবে ছড়িয়ে দিচ্ছি। তারপর এখানে কিছু উপকরণ মিশিয়ে নেব। যেমন এখানে আমি প্রথমে একটু লবণ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, প্রায় হাফ চা চামচ মতো লবণ দিয়েছি। লবণটা দেওয়া হয়ে গেলে এখানে 1/4 চা চামচ পরিমাণে একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। হলুদ গুঁড়োটা দেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো হাফ চা চামচ পরিমাণে এবং এই সাথে দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণে একটু গোটা জিরে। এবং যেহেতু বেসন নিয়েছি, বেসনের সাথে একটু জোয়ান দিলে খুব ভালো হজমের কাজ করে, সেই জন্য এখানে একটু আমি জোয়ানও দিয়ে দিয়েছি প্রায় হাফ চা চামচ পরিমাণে। জোয়ানটাকে দু হাতের তালুতে নিয়ে একটু ঘষে এর সাথে মিশিয়ে দিলাম। এরপর এখানে দুটো কাঁচা লঙ্কাকে আমি মিহি করে কুচিয়ে রেখেছিলাম, সেই কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দিলাম। এবং এখানে কিছুটা কারি পাতা আমি কুচিয়ে রেখেছিলাম, সেই কারি পাতাটা এখানে দিয়ে দিলাম। এখানে আপনারা কারি পাতার পরিবর্তে ধনে পাতার ব্যবহারও করতে পারেন। এরপর এখানে মেজারিং কাপ মেপে 1 কাপ পরিমাণে আমি জল নিয়েছি। এই জলটা অল্প অল্প করে দেব আর এর একটা বেশ মিডিয়াম ঘনত্বের ব্যাটার তৈরি করে নেব। এই ব্যাটারটা খুব বেশি পাতলা হবে না, আবার খুব বেশি ঘনও হবে না। তো দেখুন, এভাবে অল্প অল্প করে জল দিয়ে বেসনটাকে খুব ভালো করে সমস্ত কিছুর সাথে মিশিয়ে নিচ্ছি, যাতে বেসনের মধ্যে কোনো না মোটা অংশ না থেকে যায়। তো সেই জন্য এটাকে দেখুন চামচ করে এইভাবে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি।
তো এইভাবে আমি অল্প অল্প করে জল দেব আর এই বেসনটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে আবারও কিছুটা জল দিয়ে দিলাম, তারপর এটাকে আবারও ক্রমাগত নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তো বন্ধুরা, এই রেসিপিটা খুব চটজলদি তৈরি হয়ে যায়, খুব বেশি সময় লাগে না, খুব অল্প সময়ে মাত্র 5 মিনিটে তৈরি হয়ে যাবে এই রেসিপিটা। তো এটাকে আপনারা সকালে ব্রেকফাস্টে বা বাচ্চাদের স্কুলের টিফিনে বা বিকেলের দিকে হালকা স্ন্যাক্স হিসাবেও এটাকে বানিয়ে নিতে পারেন। তো দেখুন, অল্প অল্প করে জল দিয়ে এর একটা বেশ মিডিয়াম ঘনত্বের ব্যাটার আমি তৈরি করে নিয়েছি। এখানে আমি প্রায় হাফ কাপ মতো জলের ব্যবহার করেছি। 1 কাপ বেসনের জন্য এখানে আমার হাফ কাপ পরিমাণে জল লেগেছে। তো দেখুন, এরপর আমি যে আলুটাকে স্ট্রেনারে করে রেখে দিয়েছিলাম, জলটা এখন খুব ভালো মতো ঝরে গেছে। এই সমস্ত আলুটাই এরপরে বেসনের মধ্যে নিয়ে নিচ্ছি। এখানে আমি 3টা মিডিয়াম সাইজের আলু নিয়েছি। এই 3টা মিডিয়াম সাইজের আলুর জন্য 1 কাপ বেসনই যথেষ্ট, এর থেকে আর বেশি বেসনের প্রয়োজন নেই। তো এরপর দেখুন, এই বেসনের ব্যাটারের মধ্যে আলুটাকে দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তো বন্ধুরা, আমি আজকে এখানে একটা আপনাদের সাথে বেসন ও আলুর চিলার রেসিপি শেয়ার করেছি। এই রেসিপিটা আপনারা বাচ্চাদের স্কুলের টিফিনের জন্য বানিয়ে নিতে পারেন। ভীষণই হেলদি এবং ভীষণই টেস্টি একটা রেসিপি। যেহেতু বেসন দেওয়া আছে, এর টেস্টটা ভীষণই মুখরোচক হয়। তো দেখুন, এরপর আমি এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আলুটা দিয়ে ক্রমাগত নাড়াচাড়া করতে করতে এটা খুব ভালো মতো মিক্স হয়ে যাবে। এবং এখানে খুব বেশি তেল মশলার ব্যবহার করিনি, এই রেসিপিটা আমি ভীষণই হালকাভাবেই তৈরি করেছি। তো দেখুন, ব্যাটারটা আমাদের খুবই ঘন আছে, আলুটা মিশিয়ে নেওয়ার পর ব্যাটারটা অনেকটাই ঘন হয়ে গেছে। তো এরকম বেশ মিডিয়াম ঘনত্বের একটা ব্যাটার আমাদের তৈরি করে নিতে হবে। এদিকে গ্যাসে আমি আগে থেকে একটা তাওয়া বসিয়ে রেখেছিলাম, তাওয়াটা এখন খুব ভালো মতো গরম হয়ে গেছে। এরপর এখানে হাফ চা চামচ পরিমাণে একটু ঘি দিয়ে দিলাম। ঘিটা দিয়ে হাতার সাহায্যে একটু তাওয়ার মধ্যেখানটা খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। তাওয়াটাকে প্রথমে খুব ভালো করে গরম করে নিয়েছি, তারপর তাওয়াটা গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে করে দিয়েছি। মিডিয়াম ফ্লেমে এরপর এখান থেকে আমি কিছুটা পরিমাণে ব্যাটার নিয়ে নিয়েছি, চামচে করে প্রায় 4 চামচ মতো ব্যাটার এখানে দিয়ে দিলাম। তারপর এগুলোকে চিলার মতো করে ছড়িয়ে নিচ্ছি, মিডিয়াম আকারের চিলার মতো করে এগুলোকে তৈরি করেছি। তো দেখুন, এরপর আমি চামচে করে খুব ভালো করে একটু গোল করে এগুলোকে ছড়িয়ে নিচ্ছি। এই চিলাগুলো খুব বেশি মোটাও হবে না, আবার খুব বেশি পাতলা হবে না, বেশ মিডিয়াম মতো তৈরি হবে। তো দেখুন, এরপর আমি চামচে করে খুব ভালো করে এগুলোকে ছড়িয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এখন মিডিয়ামই আছে। মিডিয়াম ফ্লেমে এগুলোকে আমি প্রথমে 2 মিনিট মতো একটু ভেজে নিয়েছি। তারপর উপরটা যখন একটু শুকিয়ে আসবে, এই উপরটাতে আবারও হাফ চা চামচ পরিমাণে একটু ঘি দিয়ে দিচ্ছি। তাহলে এটা উল্টানোর পর নিচের দিকটাও খুব ভালো মতো ভাজা হয়ে যাবে। তো দেখুন, এখানে আবারও হাফ চা চামচ পরিমাণে ঘি দিয়ে দিয়েছি। এরপর এই চিলাটাকে আমি উল্টে দেবো। নিচের দিকটা এখন অনেকটাই ভালো মতো ভাজা হয়ে গেছে।
এরপর এটাকে উল্টে দিয়ে আবারও 2 মিনিট মতো একটু ভেজে নেব। 2 মিনিট মতো ভাজা হয়ে গেছে। দেখুন নিচের দিকটা এখন খুব ভালো মতো লাল লাল করে ভাজা হয়ে গেছে এবং আলুটা যেহেতু গ্রেট করা আছে, আলুটা ভাজতে ভাজতে খুব ভালো মতোই সেদ্ধ হয়ে যাবে। তাই এগুলোকে ঢাকা দিয়ে ভাজার কোনো প্রয়োজন নেই, এগুলো এমনিতেই খুব সুন্দর মতো ভাজা হয়ে যাবে। তো আমি এক একটা চিলা তৈরি করতে আমার এখানে 4 মিনিট মতো সময় লেগেছে। 4 মিনিট ধরে আমি এগুলোকে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। তো দেখুন এখানে আমি আবারও একটা চিলা তৈরি করে নিচ্ছি, তার জন্য আবারও হাফ চা চামচ পরিমাণে একটু ঘি দিয়ে দিলাম। ঘিটাকে তার চারিদিকে একটু খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। তারপর এখানে ওই চামচ করে প্রায় 4 চামচ পরিমাণে ব্যাটার এখানে দিয়ে দেব। তো বন্ধুরা, চিলা তো আপনারা অনেকভাবেই তৈরি করেছেন, এইভাবে আলু ও বেসন দিয়ে এই রেসিপিটা একবার ট্রাই করবেন। এটা ভীষণই টেস্টি এবং খুব বেশি উপকরণের প্রয়োজন হয় না। বাড়িতে থাকা কয়েকটা নর্মাল উপকরণ দিয়ে এটা খুব সহজেই তৈরি হয়ে যায় এবং সময়ও খুব কম লাগে। সকালবেলা তাড়াহুড়োতে আপনারা এই রেসিপিটা ট্রাই করতে পারেন, ভীষণই চটজলদি এটা তৈরি হয়ে যায়। তো দেখুন দ্বিতীয় যে চিলাটা আমি তৈরি করছি সেটা আমি এইভাবে ছড়িয়ে দিলাম। তো উপরটা দেখুন খুব ভালো মতো শুকিয়ে এসেছে। এরপর উপর থেকে আবারও কিছুটা পরিমাণে আমি ঘি দিয়ে দেব, তারপর এটাকে উল্টে দেব। তো বন্ধুরা, এই রেসিপিটা আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন এবং কমেন্ট সেকশনে জানাবেন যে আপনাদের কেমন লেগেছে। এই রেসিপিটা বাচ্চাদের টিফিনে দিলে বাচ্চারা এটা ভীষণই পছন্দ করবে এবং বেসন ও বিভিন্ন মশলা দিয়ে আলু দিয়ে এই রেসিপিটা তৈরি করলে এটা অনেকটাই পকোড়ার মতো টেস্ট আসবে, ভীষণই টেস্টি হয় এগুলো খেতে। তো দেখুন এরপর আমি অপর দিকটাও খুব উল্টে দিয়েছি। এরপর এদিকটাও আমি আবারও সময় নিয়ে একটু ভেজে নিলাম, তারপর এটাকেও আমি তুলে নেব। তো বন্ধুরা, এক একটা চিলা হতে এখানে প্রায় 4 থেকে 5 মিনিটের মতো সময় লাগবে। 4 মিনিটের মধ্যে এগুলো খুব ভালো মতো তৈরি হয়ে যাবে। তো দেখুন এরপরে আমি যে বাকি ব্যাটারটা আছে ওগুলো থেকেও আবার চিলাগুলো তৈরি করে নেব। তো এখানে আমার মোট 5টা মতো চিলা তৈরি হয়েছিল, যে পরিমাণে আমি উপকরণ নিয়েছিলাম। এরপর আমি সমস্ত চিলাগুলোকে একটা প্লেটের মধ্যে সার্ভ করে দিচ্ছি। আপনারা চাইলে এগুলোকে যে কোনো চাটনির সাথে সার্ভ করতে পারেন, টমেটো সস বা বাদামের চাটনি বা নারকেলের চাটনি বা বিকেলের দিকে চায়ের সাথেও এটাকে বানিয়ে খেতে পারেন, ভীষণই টেস্ট হয়। তো দেখুন এরপর আমি এগুলোকে দেখিয়ে দিচ্ছি। এগুলো ভীষণই সফট থাকে, ঠান্ডা হওয়ার পরেও এগুলো একই রকম থাকে এবং উপরটা ভীষণই মুচমুচে হয়। তো আপনারা বাচ্চাদের টিফিন বক্সে এরকম রোল করে মধ্যেখানটা কেটে দিয়ে টিফিন বক্সে দিতে পারেন, সেক্ষেত্রে এটা ভীষণই ভালো হবে। এবং দেখুন এরপর আমি একটা ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি, আলুর যে লাচ্ছাগুলো সেগুলো ভেতর থেকে দেখা যাবে এবং এগুলো আলু দেওয়ার জন্য এর টেস্টটা অসাধারণ হয়। তো বন্ধুরা, এই রেসিপিটা আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন এবং কমেন্ট সেকশনে জানাবেন আপনাদের কেমন লেগেছে। তো দেখুন এরপর আমি একটা এখানে ছিঁড়িয়ে দেখিয়ে দিলাম, দেখেই বুঝতে পারছেন যে রেসিপিটা কতটা ভালো হয়েছে। তো এতক্ষণ পর্যন্ত এই রেসিপিটি দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। আবারও চলে আসবো নিত্য নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।